Assalamualaikum, সবাইকে স্বাগতম জানাচ্ছি Srabon Vlogs-এ। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বন্ধুরা মিলে sreemangal। আমার সাথে আছে হচ্ছে নাফিস, হুজাইফা, গৌরব, সৌমিক, আমার বন্ধু আলিমুল, সে এখনো আসেনি, আসবে, এবং ফরহাদ সহ আমরা সবাই যাচ্ছি আজকে sreemangal। তো sreemangal আজকে আমরা যাবো হচ্ছে পারাবত এক্সপ্রেস ট্রেনে করে। আর ভৈরববাজার জংশন থেকে আমাদের ট্রেনের টাইম হচ্ছে সকাল আটটায়, আর এখন বাজে হচ্ছে আপনার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট, আর পনেরো মিনিটের মতো সময় আছে আমাদের ট্রেনের। তো ট্রেন আসলে আমরা উঠে পড়বো, আপনারা ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকুন। তো আমার বন্ধু স্টেশনে এসে চশমা কিনছে, ওয়াও এক্সিলেন্ট। বন্ধু ফরহাদের দেখা দেখি এখন আলিমুলও গেল চশমা কেনার জন্য, তারও চশমা লাগবে, সেও চশমা নেনি। তো আমার বন্ধুরা চশমা কেনা নিয়ে ব্যস্ত, দেখি দেখি। হ্যাঁ
ভাল লাগে না।
তো বন্ধুরা মিলে ট্রেনের জন্য অপেক্ষা করছি আমরা। তো ফাইনালি স্টেশনে আমাদের ট্রেন ঢুকে গেল। ট্যুর দিব গান ছাড়া হয়। আগে খবর দম ফুরালেও একলা একা। শায়েস্তাগঞ্জ বন্ধুর সাথে দেখা।
হাই,
কি অবস্থা আপনাদের গ্রাম? অনেক সুন্দর।
আসো না মনে ওরা sreemangal যাবে।
sreemangal যাব। ওয়াও, বাজে হচ্ছে বেলা এগারোটা বিশ মিনিট, আর আমরা এসে পৌঁছে গেলাম sreemangal।
টিলা লাল পাহাড় আর নীলকণ্ঠ হলো চা স্টল
লাল পাহাড়, হ্যাঁ, সাত রঙের চা।
এগুলাই তো, এগুলাই
ঠিক আছে নি? এর ভিতরে যত রাবার বাগান চা বাগান বললে দাঁড়াইবো, বললে এমনি দাঁড়াইবো।
সুন্দর জায়গা থেকে দাঁড়ায় ছবি টবি নিমু।
এছাড়া আর যে সুন্দর জায়গা আছে তুমি কো,
মানুষ তো এডি দেখে আইয়া, বুঝছেন না?
তোমার ভিতর থাকলে কিছু বার করো, মানুষ কি দেয় এটা আমরা দেখতাম না।
এমনি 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 বাইক কাবিল আছে, এটা আরেকটু উঠে, কিন্তু এটাতে এখন বন্ধ আছে,
না বাইকটা বিল যাবো না, কারণ বাইকটা বিল এখন সিজন না।
বাইকটা বিল যাবো না,
আচ্ছা না, তাইলে আমি বাইক কাবিলে যাইতে দেন।
বাইকটা বিল বাদ, ছাগল আগে যাইবো হয়েছে।
বা বাইকটা বিল দরকার নাই।
হ্যাঁ,
এইগুলাই আছে, আর তো কিছু নাই।
মানে রাখবো কত কইরা
হুম,
গাড়ি কয়টা লাগবে?
তোমার তোমার আরেকটা ড্রাইভার ডাক দো, দুইটা আরেকটা ড্রাইভার ডাক দো।
গাড়ি দুইটা লাগবো।
দুইটা। আরেক ড্রাইভার লাগবে না আমার লগে মাত্র আমি আরেক গাড়ি নিয়ে যাবো, সমস্যা নাই। দুই গাড়ি আপনার
হুম, তুমি নো আরেকটা ড্রাইভার মাতম না।
গাড়ি নয় হাজার।
আর তো কোনো আমি যাইতেছি না, খরচ তো আমার একই।
চলে আসলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য রিজিক রেস্টুরেন্টের মধ্যে। এটা হচ্ছে sreemangal আপনার রেলওয়ে স্টেশন এর কাছাকাছি, পাঁচ মিনিট লাগলো আসতে, অটো দিয়ে আসলাম আমরা। জান্নাত টাওয়ারের ঠিক পাশে হচ্ছে রেস্টুরেন্টটা। এখন এখানে আমরা সকালে নাস্তা করব। শ্রমিক, টেস্ট কেমন? কম। গাইজ, আমাদের বন্ধু ড্রেস চেঞ্জ করছে, সে ফটোশুট করবে এখন, তার জন্য সে ড্রেস চেঞ্জ করছে। ওই কিরে, ওই কিরে, কিরে, ওই লাল লাল তরমুজ,
মামা
ওই কিরে।
Welcome to Sreemangal.
চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে। এটা হচ্ছে কমলগঞ্জ মৌলভীবাজার। আর এখানে হচ্ছে প্রবেশ মূল্য একশো টাকা করে জন প্রতি। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবো। বন্ধু শ্রমিক সবার থেকে টাকা তুললো, হয়েছে সাতজন সাতশো। আমাদের সাতটা টিকিট।
ভাই সাতটা টিকিট দিন তো।
তো টিকিট কেটে ফেললাম। এখন ভিতরে প্রবেশের আগে ভাবছি যে কিছু কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো নিয়ে ভিতরে ঢুকি, কেননা ভিতরে কোনো খাবারের দোকান নেই, যার কারণে এখান থেকে খাবার দাবার কিনে নিয়ে ঢোকাই ভালো। যেহেতু ঘোরাফেরা করবো অনেকক্ষণ, আমাদের হালকা পাতলা ক্ষুধা লাগতে পারে। তো আমরা ফানটা কিনে নিলাম, তারপর নিলাম হচ্ছে পানি, জুস,
জুস, চকলেট।
এই টিকিটগুলো নেওয়া হয়েছে।
তো আর শ্রমিক হচ্ছে টিকিটগুলো নিয়েছে, দেখি টিকিটগুলো।
সাতটা টিকিট,
সাতটা টিকিট আমাদের সাতজনের। ওকে, তো আমরা এখন প্রবেশ করব লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে।
বানর, মুখ পোড়া, হনুমান।
আমাদের নেতা কিন্তু অনেক ফিলে আছে, একদম চিল নিয়ে ফিলে। ওহো, হোয়াটসঅ্যাপ গরিব পোলাপান, এ সবাই আসুনি। আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান দিয়ে হাঁটছি সবাই।
হ্যাঁ, আমাকেও
দেখতে পাচ্ছেন কত বড় বাঁশঝাড়, যদি আমাদের জীবন থেকে বেশি বড় না এই বাঁশ।
আমাদের জীবন
আমরা আমাদের লাইফে যে পরিমাণ বাঁশ খেয়েছি, এই বাঁশের কাছে এটা কিছুই না, এটা কিছুই না।
তারপর মোবাইল পকেটে নাও, আগলা বাচ্চা হয় যে কোনো সময়।
বন্ধুরা মিলে সবাই এখন আমরা লাউয়াছড়া জঙ্গলের ভিতর ঢুকছি। দেখতে পাচ্ছেন চারদিকে ঘন জঙ্গল এবং সামনের দিকে হচ্ছে অনেকটা নিচু। এই যে ওদিকে দেখাও, ওদিকে দেখো একটু প্রাকৃতিক সাউন্ড গুলা।
জি জি পোকা ডাক্তার।
ঝিঝি পোকা, ঝিঝি পোকার ডাক।
আলা জঙ্গলটা দেও, জঙ্গলটা
হ্যাঁ, জঙ্গলটা দেখাও। শিম্পাঞ্জি
এদিক দে, এদিক দে।
এদিক দিয়ে না, গহীন জঙ্গল দিয়ে হাঁটছি আমরা। দেখতে পাচ্ছেন চারিদিকে কতটা নিস্তব্ধ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের চোদ্দতম দিন পানামার জঙ্গল দিয়ে হাঁটছি। আর কিছুটা পথ পেরোলে আমাদের স্বপ্নের আমেরিকা। গহীন জঙ্গলে হারিয়ে গিয়েছি আমরা, জঙ্গল দিয়ে হাঁটছি। সামনে এগুলি বর্ডার,
এ বাচ্চা থাকলে যেখানে আসো, আমাদের সামনে এসে হাজির হোক বানর ওই যে উপরে উপরে
আমরা তো সব জুতা পরছি, সমস্যা নেই। বেল্টের জুতা
ট্রেকিং।
প্যাকিং।
লেস করে দে, খায়া ফেলাইছে।
কত বিশাল বিশাল গাছ।
এ এনো এনো আয়া।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে অনেক দূর হেঁটে আসার পর দেখলাম একটা মসজিদ আছে এখানে, এবং মহিলাদের জন্য আলাদাভাবে নামাজের ব্যবস্থা রয়েছে। তার পাশে হচ্ছে অজুখানা। এখানে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে মসজিদ অবস্থিত, দেখে খুব ভালো লাগলো। অজুখানার পানিটা অনেক ঠান্ডা, কিছুক্ষণ আগে অজু করেছিলাম।
পাই নাই।
পানি নাই না?
স্বপ্ন দেখা বন্ধু তুমি নিঠুর আলিঙ্গনে,
নাগরিক এটা পরে যাবো স্যার, কিন্তু
তোমার মায়া দিলাম সোহাগ দিলাম। আমরা চলে আসলাম চা বাগানের মধ্যে, এখন ছবি তুলবো সবাই মিলে। বন্ধুরা, চা বাগানে আমাদের ছবি তোলা শেষ, এখন আমরা আবার রওনা দিব আমাদের পরবর্তী স্টপেজে। দেখি কোথায় যাওয়া যায়, পরবর্তী স্পটে যাবো এখন আমরা। আর এখন গিয়ে হয়তো বা সাত রঙে চা খেতে পারি আমরা। আমার বন্ধু শ্রমিক মনে হয় অনেক বেশি টায়ার্ড, কোনো কথাবার্তা বলছেন আজকের ভ্লগে।
Tired tired so tired.
কেমন লাগছে ঘোরাফেরা বলো? sreemangal কি sreemangal ট্যুর?
সে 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 অস্থির। আবার হবে, আবার আবার এগেইন।
ওকে চলো আমরা তাহলে সামনের দিকে আগাই।
নেক্সট নেক্সট চট্টগ্রামে,
তো আমাদের পরবর্তী ট্যুর হয়তো বা হতে যাচ্ছে হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রামে
সেখানে পতেঙ্গা সি বিচ সহ আর অনেক কিছু আমরা ঘুরে ফিরে দেখবো। সো চট্টগ্রামবাসী রেডি হয়ে যান, আমরা আসছি
স্পেশাল।
চট্টগ্রাম।
তিরিশ টাকা এটা মিষ্টি মিষ্টি মিষ্টি,
কোনটা কত পিস?
এটা বিশ, এটা তিরিশ।
আনারস পিস কত? তিরিশ টাকা, বিশ টাকা। পাহাড়ি আনারস দেখি খেয়ে কেমন লাগে। আমাদের বন্ধু ফরহাদ আমাদেরকে খাওয়াচ্ছে, স্পন্সর বাই ফরহাদ।
স্পন্সর বাই
নামের স্পন্সর, টাকা আমি দিব, কিন্তু সে হচ্ছে নামে স্পন্সর। অনেক টেস্ট,
মিষ্টির মধ্যে লবণটা
বেশি টেস্ট।
অনেক টেস্ট। হুম টেস্ট।
আরেকটা খাবে নাকি?
আমরা দুটো খেতে পারবো, মজা। পাহাড়ি আনারস খেলাম, পাশাপাশি কিছু আনারস বাসার জন্য নিয়ে নিলাম। রাবার বাগানের ঠিক পাশেই আনারসগুলো বিক্রি করছে, বিশ টাকা তিরিশ টাকা পিস। আনারসগুলো অনেক মজা, তার জন্য বন্ধুরা আমরা বাসার জন্য নিয়ে নিলাম। নাফিজ আরেকটা খাচ্ছে, একটি খাওয়ার পর অনেক বেশি মজা লাগার কারণে সে আরেকটি খাচ্ছে।
একটা ছবি ওটা তোর আর আনারস হয়েছে।
আরেকজন রুচিশীল বন্ধু আমাদের ফরহাদ, সে সারাদিনই খাওয়ার উপর থাকে, রোজা রাখিনি একটাও।
আমার শুধু আনারস ফেভারিট, আর কিছু না। এদিকে ছবি ওটা।
আজকে আনারস দিকে আইসি দিকা
আজকে আনারস দেখছি দিকে, আজকে আনারস ফেভারেট।
আনারস ফেভারিট। কালকে
আজকে কাঁঠাল কলা অন্য কিছু পাইলে ওইটা ফেভারেট। গরু যেমন যা পাই তাই খাই, সেও তাই খাই, সবকিছু favourite, A to Z favourite.
সব কিছু ফেভারিট, সব A to Z favourite. লুকে মুয়ে মুয়ে রুচি বেশি।
মুখে অতিরিক্ত রুচি, যা পাই তাই খাই।
আনারস ব্যানের সামনে তে আনারস তুললে আমার একটা ছবি।
জাত আছে।
এগুলো জাত আছে না? এগুলো তো পাহাড়ি জাতের আনারস না?
পাহাড়ি জাত।
এটাও মিষ্টি, ষাট টাকা করে মিষ্টি।
খাইতে পারেন, খাইয়ে দেখতে পারেন। ও লাল গাড়িটা জোস।
প্রতিদিন এখানে বেচা কেনা কেমন হয়?
সবচেয়ে বেশি মজা হচ্ছে ওটা, বেচা কেনা হয় চার পাঁচ হাজার।
দেখুন কিভাবে রাবার গাছ থেকে এই যে কষগুলোর মাধ্যমে রাবার সংগ্রহ করা হয়। এখানে যদিও নেই, এই যে এগুলোর মাধ্যমে এইভাবে এখানে যখন সিজন থাকে তখন চুয়ে চুয়ে রস পড়ে এবং এগুলোর মধ্যে কালেকশন করে আর কি, পরবর্তীতে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয় রাবারের। আর আমরা এখন আছি হচ্ছে রাবার বাগানের মধ্যে। বন্ধুরা মিলে রাবার বাগানে ফটোশুট করছি, জায়গাটা খুব সুন্দর। চলে আসলাম sreemangal এর আরেকটা প্লেস, এটা হচ্ছে সীমান্ত একাত্তর বা বধ্যভূমি বলতে গেলে। তো এই প্লেসটা দেখা যাক ঘুরে ফিরে কেমন। সৌমিক, সীমান্ত একাত্তর, এবং এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ, বধ্যভূমি একাত্তর, সীমান্ত সাত রঙের চা। এখানে সাত রঙের চা পাওয়া যায় এবং এখানে প্রাইসগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনের পরিবেশটা খুব সুন্দর, একটা ফোয়ারা বা ঝর্ণা দেখা যাচ্ছে সামনে। এই বয়েজ, বধ্যভূমি একাত্তরের ভিতরে হাতে কাজ করা মণিপুরি কাঁথা, থ্রি পিস ও নকশি কাঁথার ব্যাগ পাওয়া যায় এই জায়গাটার মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটা ফিক্সড প্রাইসের দোকান। তো এটা হচ্ছে সাত রঙের চায়ের ক্যাশ কাউন্টার, বধ্যভূমি একাত্তর sreemangal. কে কি খাবার অর্ডার করো? তো আমরা তিন নম্বর অপশনে যেটা আছে সাত রঙের চা, এটা আমরা অর্ডার করলাম সত্তর টাকা করে। দেখি টেস্ট কেমন খেয়ে। তো আমাদের সাত রঙের চা এসে পড়লো, দেখা যাক এটা টেস্ট কেমন। I high, প্রচন্ড গরম। কেমন টেস্ট, কেমন? ভালো নাকি বাজে? লাইফে তো কখনো আমরা ট্রাই করি নাই। চায়ের রাজধানী sreemangal আসছি আর সাত রঙের চা খাবো না তা কি হয়? তার জন্য টেস্ট করার জন্য নিয়েছিলাম মূলত সাত রঙের চা। তো একটা কথাই বলবো, আপনারা যারাই আসবেন শখের বসে কোনোদিন এগুলো এগুলো খাবেন না, ভালো না, শুধুমাত্র দেখতে সুন্দর। তো সাত রঙের চা খেয়ে ঘুরে ফিরে দেখলাম বধ্যভূমি একাত্তর এই প্লেসটা প্লেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং চায়ের কথা যদি বলি, সাত রঙের চাটা মূলত তেমন একটা টেস্ট না, তবে চায়ের একদম নিচের যে লেয়ারটা, সব থেকে নিচের লেয়ারটা যথেষ্ট সুস্বাদু। এটার মধ্যে কি দিয়েছিল ঠিক বলতে পারছি না, হয়তো মধু জাতীয় কিছু হবে, যার কারণে এত মিষ্টি লাগলো আর এত ভালো লাগলো। কিন্তু বাকি যে লেয়ারগুলো, ওই লেয়ারগুলো এত একটা ভালো লাগে নাই। ওভারঅল চলে। আপনাদের, আপনারা যদি আসেন তাহলে শখ করে অবশ্যই খেতে পারেন। আমিও আজকে ফার্স্ট টাইম খেলাম, শখ বশত, শখের কারণেই খেলাম। তো ঘোরাফেরা এখানে শেষ, দেখি পরবর্তীতে কোন স্পটে যাওয়া যায়। এখান থেকে এখন বেরিয়ে পড়বো। তো বধ্যভূমি একাত্তর ঘোরাফেরা শেষ করে চলে আসলাম হচ্ছে এই স্পটটার মধ্যে। এটা হচ্ছে আপনার sreemangal আধুনিক ডাকবাংলো, জেলা পরিষদ মৌলভীবাজার। এই জায়গাটা ঘুরে একটু দেখলাম, এই জায়গাটাও সুন্দর, খারাপ না। কিছু ছবি টবি তুললাম এখানে। আর এই যে আজকে মনে হচ্ছে যে আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, কেননা এই স্পটটা হচ্ছে স্টেশনের একদম কাছে। এখান থেকে ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাবো হচ্ছে স্টেশনে, এবং সন্ধ্যা ছটার সময় আমাদের ট্রেন। সো ব্লগটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে আমার নতুন আরও কোনো একটি ভ্লগে। এই কামনা করে আমি আমার আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Good bye Sreemangal.
এইটে শহর পোড়ায় খালি জোড়া তালি জীবন আমার ভাল লাগে না রে। কে পাইল কার কি গেল কার কি বাসে।